সঠিক নিয়মে বীজ যদি রোপণ না করতে পারো তাহলে কিন্তু কখনোই ঠিকঠাক মতো চারা গাছ তৈরি হয় না। তো এটি দেখতে পাচ্ছ আমার গত বছরের সংগ্রহ করা লাউয়ের আর কি বীজ আমি বাড়িতেই সংগ্রহ করে রেখেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, তোমাদেরকে আবার একটি আর কি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো দেখতেই পাচ্ছ কিছুটা আমার হাইব্রিড লাউ বীজও আছে। তো একটি সঠিক নিয়মে আর কি বীজ তোমরা কিভাবে রোপণ করবে সেটাই আমি আর কি ভিডিওর মাধ্যমে কিছুটা দেখাবো, যতটা পারি অতটাই আমি যেভাবে আর কি বাড়িতে আমার যে পদ্ধতি আমি রোপণ করি সেই পদ্ধতিটাই তোমাদেরকে দেখাবো। জানি না তোমরা কে কোন পদ্ধতিতে রোপণ করো, তবে আমার পদ্ধতিটা আমি কিছুটা তোমাদেরকে শেয়ার করছি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকবে। যে কোনো গাছ রোপণ করার আগে মাটিটা কিন্তু অবশ্যই তোমরা আর কি নরম করে নেবে। আর তার সঙ্গে এই মাটির মধ্যে যদি প্লাস্টিক জাতীয় কোনো কিছু থাকে সেটাকে চেষ্টা করবে অবশ্যই ফেলে দেওয়ার, তার কারণ প্লাস্টিক কিন্তু কখনোই মাটির সঙ্গে মিশে যায় না। আর দেখো আমার এইখানে কিন্তু দুটো পুঁই গাছের আর কি চারা হয়েছে, ওটাকে আমি নষ্ট করলাম না, তার কারণ সাইড দিয়ে ভাবছি আর কি রোপণ করে দেবো, পুঁইটা থাক এখানে মাঝখানে। তো দেখো যখনই তোমরা কোনো বীজ আর কি রোপণ করবে বা বসাবে, চেষ্টা করবে যে সুচালো অবস্থায় যে বীজটা থাকে, মানে সুচালো যে জায়গাটা, যে দিকটা আর কি সুচালো থাকে ওই দিকটা মাটির নিচের দিকে দেবে, আর আর কি একটু বোথা টাইপের যে ওইটা উপরের দিকে দেবে, তাহলে এই বীজটা সহজেই চারা আর কি গাছ তৈরি হয়। তোমরা এটা লাউ গাছ কুমড়ো গাছের ক্ষেত্রে খেয়াল রাখবে, যে কোনো গাছ, আবার সব গাছের আর কি একই রকমভাবে আর কি অঙ্কুরটা বেরোয় না। তো লাউ গাছ কুমড়ো গাছের ক্ষেত্রে আমি বলছি তোমরা সবসময় এইভাবে দেওয়ার চেষ্টা করবে। তো সুচালো দিকটা কিন্তু একদম মাটির দিকে দেবে আর বোথা দিকটা উপরের দিকে দেবে, তাহলে দেখবে গাছটা খুব সহজেই আর কি অঙ্কুর আকারে বেরিয়ে যাবে। তো আমার মাটিটা অবশ্যই নরম করা ছিল, আর একটা মাছের কার্টুনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর করে আস্তে আস্তে করে আমি বসিয়ে দিচ্ছি বা রোপণ করছি, তোমরা যেটাই বলো। তো মাটিটা কিন্তু আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম, আর এই মাটিটার মধ্যে অবশ্যই ভার্মি কম্পোস্ট আর গোবর সার মেশানো ছিল। আর দেখো কিছুটা বীজ বেঁচে গেছে, তো আমি ভাবলাম কিছুটা আমের কার্টুন আছে ওটার মধ্যেও কিছুটা বীজ দিয়ে দিচ্ছি। তবে তোমরা চেষ্টা করবে একটি জায়গাতে চারটে বীজের বেশি দিবে না, মানে তিনটা চারটা বেশি দিবে না, কারণ বেশি বীজ যদি এক জায়গাতে বেশি গাছ হয় সেই গাছ কিন্তু পরিপুষ্ট মানে ভালো ফল দেয় না, সুন্দর হয় না আর কি গাছগুলো। তো চেষ্টা করবে একটা জায়গাতে দুটো কিংবা তিনটে বীজ দেওয়ার, তাহলে সেটা আর কি ভালো হয়। অনেক সময় আবার দেখবে অনেক সময় দেখো তিনটে বীজ দিলে একটা বীজ ঠিকমতো আর কি অঙ্কুর বের হয়েই হলো না আর কি, ওরকম হয়ে যায় অনেক সময়। তো দেখবে দু চারটে দু চারটে করে দিবে, দেখবে গাছটি খুব সুন্দর হবে। আর তার মধ্যে পরে তো পরিচর্যা আছেই কিছু ছোটোখাটো। তো আমি এটা রোপণ করার ক্ষেত্রেই দেখাচ্ছি। তো দেখো এরকম মাটিটা নরম আর কি সমান করে দিবে বীজটা দেওয়ার পরে। তো আমি বাড়িতে কিছুটা বীজ সংগ্রহ করে রাখি, তার সঙ্গে কিছুটা হাইব্রিড বীজও দুই একটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখালাম। তো কিছু কিছু করে আমি বস্তাতে যাই নানান জায়গাতে দু চারটে দু চারটে করে দিয়ে দিচ্ছি আর কি। সামনে তো শীত, শীতের সিজন, আর শাক সবজি সবুজ শাক খেতে কিন্তু এই শীতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে দেখো কিছুটা কুমড়ো বীজও আর কি দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা বেশি একটা বড় করব না, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।